ভবানীচরণ দত্ত এস্টেটের কর্ণধার, জানবাজার অধ্যুষিত এলাকার দত্ত অ্যান্ড ম্যানশন এস্টেট চালাতেন। তার বড় পুত্রের সাথে খেলার সঙ্গী হলেন লীলাবতী। আজন্মকালে সাজুরূপাইয়ের প্রেমের মতন এদের প্রস্ফুটিত শৈশব থেকে যৌবন একত্রে ভালোবাসার বন্ধনে আবদ্ধ হল। ভবানীচরণ দত্তের স্ত্রী মৃণালিনী দেবীর অকাল মৃত্যু ঘটেছিল। বড় বউকে বরণ করে ঘরে তোলা তার হয়নি। সে তার জীবদ্দশায় লীলাবতীকে দেখে গিয়েছিলেন। মহাদেব পার্বতীর মিলনক্ষেত্র হয়ে উঠেছিল গড়পাড় রোড ও সুকিয়াস্থিত অঞ্চল। বাস্তবিক জীবন বড় কঠিন ও কঠোর হয়ে উঠল সে সময়। মার্ক্সবাদ করা সেই ছেলে হয়ে উঠল নেতা। বলা বাহুল্য, তখনকার নেতৃত্ব আজকের মতন ছিল না যদিও। কালচক্রের নিয়মে ভবানীচরণ দত্তের বয়সও থেমে থাকল না। এদিকে বড় ছেলে অশোক ও লীলাবতীর প্রেম শুভ পরিণয় ঘটতে আর বেশি দেরি নেই। কিন্তু বাদ সাধল কাল। চক্রব্যূহ বাংলাদেশ থেকে এসে পড়ল এদেশের আবহাওয়ায়। রাঙাবউ ও রাঙাবাবুর জীবনে ততদিনে ৫টি সন্তান হয়ে গিয়েছে কাল নিয়মে। জীবনে প্রতিষ্ঠিত রাঙাবাবু ঠাকুর বাড়ির মতন সব সন্তানের জন্যেই একজন করে চাকর ও দাসী রাখার খরচ বহন করতেন। সুখী দাম্পত্যে চিরকালীন নজর লাগে বটে, সুখ ক্ষণস্থায়ী। তাই কালচক্র ধরে উঠল তার শাখা প্রশাখার অন্তরাল।